সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসার চ্যানেল কর্তৃপক্ষ থেকে আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো?
জি আল্লাহর রহমতে কোনো মতন আছি, আপনাকে দোয়াই।
ও ভালো আছো না? তোমার নামটা আরেকবার বলো প্লিজ।
জি আমার নাম মোসাম্মদ সাথী আক্তার,
আর হোম ডিস্ট্রিক্ট, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ জামালপুর।
ময়মনসিংহ জামালপুর। তো যাই হোক, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
সাথে মা আছে আর দুটো ভাই আছে।
মা আর দুটো ভাই। এখন তোমার বয়সটা কত?
একটু ভুল হয়েছে না?
বয়সটা কত? 20?
21 বছর।
21 বছর তোমার বয়স। তো যাই হোক, 21 বছর। আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো?
আমার বান্ধবীর কাছে শুনছিলাম এন থেকে আর কি বিয়ে দেওয়া হয়, তার জন্য আইছি।
ও আমাদের চ্যানেল থেকে বিয়ে দেওয়া হয় এটা শুনতে পারছো, তার জন্য আসছো নাকি?
জি।
তো যাই হোক, তোমার বয়সটা 21 বছর। কত বছর ছেলে হলে তোমার সাথে মেচুর হবে তুমি মনে করো?
30, 35 বা 40, 45।
ও যেরকম হোক, ও 30-40 হলে তোমার কোনো আপত্তি নাই না?
না।
ও এরকমটা কেন? কারণ তোমার বয়স 21 বছর, 30-40 বছর হলে তোমার আপত্তি নাই, তার মানে কি তার মনটা ভালো লাগবে নাকি?
জি তার মনটা ভালো লাগবে, কোনো নেশাবানি না করলে।
তুমি চাচ্ছ যে একটা ভালো মনের মানুষ, বোঝা হয়তো বলতে পারছো না, তুমি চাচ্ছ একটা ভালো মনের মানুষ, যে নেশাবানি করবে বা খারাপ ছেলে, এ ধরনের ছেলে আমার দরকার নেই নাকি?
হুম।
আমার দরকার একটা ভালো মন, যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, এই তো।
জি। গরিব বলে অবহেলা করবে না।
আচ্ছা যাই হোক, তুমি তো মুসলমান, নামাজ কালাম পড়া হয়তো।
জি।
ও আচ্ছা যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চান, তুমি যাবে কি?
হ্যাঁ, বিয়ে করে সে জেনে নিয়ে যাবে সেখানেই যাব।
সত্যি বলছো, বাইরে যাবে নাকি ফ্যামিলি থেকে আবার বাধা বিঘ্ন আসবে?
বিয়ে দিয়ে দিলে আবার বাধা মানে কি, সে আমার জামাই যেখানে থাকবে সেখানেই তো নেবে, তাই না?
অবশ্যই। ও তারপর অনেক প্রবাসী ভাই আছে, তার একটা বা দুটো বাচ্চা আছে, তার ওয়াইফ চলে গেছে, তাকে মনে কষ্ট দিয়ে তার সয় সম্পদ নিয়ে চলে গেছে। এখন ওরকম ম্যান হলে কি তুমি বিয়ের সাথে করবে কিনা?
হ্যাঁ করবো, যদি ভালো মানুষ হয় আর কি।
তার মনটা ভালো হলে করবে, দুটো একটা বেবি আছে, নাথিং। তোমার কি যৌথ ফ্যামিলি পছন্দ নাকি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ? কীরকম ফ্যামিলি পছন্দ তোমার? সবাইকে নিয়ে থাকতে ভালো লাগে না সিঙ্গেল থাকতে ভালো লাগে? খালি স্বামী লাগবে?
সবারই নিয়ে ভালো।
ও সবাইকে নিয়ে থাকতে ভালো লাগে, শ্বশুর শাশুড়ি তোমার দরকার, এই তো।
জি। জি।
তাদের সাথে তো খারাপ রিয়াক্ট করবে না তো?
জি না।
আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো?
গরিব মানুষ সবটাই খেতে ভালোবাসে।
ও সবই খেতে পারো, ডাউল ভাত যা হয় নাকি?
জি।
আচ্ছা তোমার ভালো পরিবারে বিয়ে হলে তুমি স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে?
আমার ইচ্ছা আছে কক্সবাজার যাওয়ার লেগে।
স্বামীর সাথে কক্সবাজার যাবে না?
জি।
ও স্বামীকে বিয়ের পরে কি বলে ডাকবে?
স্বামী তো স্বামী হয়, তাই না?
জি, অনেকে সোনা পাখি, অনেকে জান পাখি, সোনা জাদু এগুলো বলে ডাকে, তুমি কি বলে ডাকবে?
আপনি করে বলে ডাকবো। জান পাখি।
ও তাই?
জি।
ও আচ্ছা, অনেক ভালো লাগলো। যাক, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমি তো কোনো ফোন চালাই না।
ও, তোমার এখনো ফোন নেই না?
আমার ফোন নাই। আর গরিব মানুষ।
আচ্ছা, মেয়েটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।